পরিবেশন সুকান্ত ভট্টাচার্যের লেখা সান্ধ ভিড় জমে ওঠে রেস্তোরাঁর দুর্লভ আসরে অর্থনীতি ইতিহাস সিনেমার পরিচ্ছন্ন পথে খুঁজে ফেরে অনন্তের বিরুপ্ত পর্যায় গন্ধহীন আনন্দের অন্তিম নির্যাস এক কাপ চায়ে আর রঙিন শয্যায় সম্প্রতি নীরব হল বিনিদ্রবাসরে ধূমপান চলে তবে ভবতরী দাস স্মৃতিভ্রষ্ট উচ্ছজীবী চলে কোনো মতে জলভারতের দল বসে আছে পার্কের বেঞ্চিতে পবিত্র জাহ্নবীতিরে প্রার্থী যত বেকার যুবক কতক্ষণ গঞ্জনার বড় তীব্র জ্বালা বিবাগী প্রাণের তবু গৃহ কত টান ক্রমে গোঠে সন্ধ্যা নামে অন্তর নিরালা এইবার ফিরে চলো ভাগ্য সবই মিতে দূরে বাজে এক টানা রেডিওর গান এখনো হয়নি শূন্য ক্রমাগত বেড়ে চলে শখ ক্ষীণ শব্দ ভেসে আসে আগমনী পশ্চিমা হাওয়ায় শুক্রাচীন গুরুভক্তি আজও আনে উন্মুক্ত লালসা চুপ করে বসে থাকো অন্ধকার ঘরে এক রাম আর রাবণের উভয়েরই হাতে তীক্ষ্ণ কষা